নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি শনিদেব বকরি হতে চলেছেন আগামী 13ই জুলাই এবং নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত 138 দিন শনিদেব কিন্তু বকরি অবস্থায় থাকবেন। এই ক্ষেত্রে সিংহের ঢাইয়ার প্রভাব চলছে। শনিদেব বকরি হওয়ার ফলে সিংহ রাশি বা লগ্নের কোন কোন দিক থেকে ভালো ও মন্দ প্রভাব নিয়ে আসবে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা শুরু করব। তার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, সেই সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ জানাই। যারা আমার ভিডিওটি রেগুলার দেখছেন তাদের উদ্দেশ্যেই বলছি, মূল আলোচনায় শোনার আগে কমসে কম ভিডিওটিতে লাইক করবেন। লাইক করলে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এছাড়া আপনার পরিবারে A to Z যত রকমের সমস্যা থাকুক না কেন, মনের মধ্যে কোনো রকম দ্বিধা না করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, যারা আমার পারিশ্রমিকের দাম দিতে পারবেন তারাই একমাত্র আমার কাছে কল করবেন। এছাড়া আমার ভিজিট সম্পর্কে জানতে হলে আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালে অনলাইন অফলাইন ভিজিট কত সেটা দেখতে পাবেন। আর যারা ভাবছেন আমার কাছে বুকিং করবেন তাদেরকে বলবো, বুকিং করার পরে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আপনার তথ্য পাঠানোর উপর ভিত্তি করে 24 ঘন্টার মধ্যে ভাগ্যফল জানানো হবে। আপনার ভয়ের কোনো কারণ নেই, 100% নিশ্চিত থাকতে পারেন। আমার ফোন আপনাদের জন্য 24 ঘন্টা খোলা রয়েছে। চলুন সিংহ রাশি বা সিংহ লগ্ন সম্পর্কে মূল আলোচনা শুরু করা যাক। শনিদেব এই যে বকরি হতে চলেছেন, এর একটা ইম্প্যাক্ট আমাদের ওপরে পড়তে চলেছে এবং সেই সাথে সিংহ রাশি বা লগ্নের ওপরেই বা কী ইম্প্যাক্ট পড়বে। একেতে সিংহের ঢাইয়া চলছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সিংহ রাশিতেই অবস্থান করে রয়েছে কেতু এবং মঙ্গল। এই শনি সঞ্চারের শুরুতেই একটা কমপ্লিকেটেড সিচুয়েশন এটা দেখতে পাওয়া যাবে এবং এটা মোটামুটি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত এর ইম্প্যাক্ট থাকবে। যদি 28শে জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করছে, তথাপি শনির উপরে মঙ্গলের কিন্তু সপ্তম দৃষ্টি বজায় থাকবে। সুতরাং মোটামুটি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত সময় কিছুটা সচেতন অবশ্যই আপনাকে থাকতে হবে। যদিও আপনি সিংহ রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, এই ক্ষেত্রে কিছু পজিটিভিটিও রয়েছে। প্রথমত ব্যবসার ক্ষেত্রে বড় ডেভেলপমেন্ট, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ির কোনো সদস্য ভীষণভাবে রোগাক্রান্ত হয়েছিলেন এবং সেখান থেকে একটা মুক্তির সম্ভাবনা থাকছে, সুস্থতা প্রাপ্ত হলেন। এরই সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভিটির রেজাল্ট পজিটিভিটি হতে পারে।
লোন আপনি পেলেন, টাকা পয়সার অভাবে ব্যবসা আটকে ছিল, এবার হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হলো। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং সেই ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে প্রবল স্বাচ্ছন্দ্য এটা আপনি প্রাপ্ত হতে পারেন। অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধির তীব্র প্রবল সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা বেশ কিছুটা পেতে চলেছেন। যারা লোন নিচ্ছেন না অথচ বেশ খানিকটা ফাটকা টাকা পেলেন, তাদের কিন্তু টাকা পয়সার বাড়তি খরচের টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। এই সময় ইনভেস্টমেন্ট করতে ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে জমি জায়গা কিনে রাখা বা কোনো ফ্ল্যাট ভূমি ইত্যাদি কিনে রাখা, এগুলো করা যেতে পারে। কোনো রকম ফাইনিং ওরিয়েন্টেড শিল্পে টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন, ব্যাংকের শেয়ারে টাকা ইনভেস্ট করতে পারেন বা ফাইন্যান্সিয়াল সেক্টরে টাকা ইনভেস্ট করতে পারেন। খেয়াল রাখতে হবে কোনো রকম রিক্সি ইনভেস্টমেন্ট করা যাবে না। রিক্সি ইনভেস্টমেন্ট তো স্টক ট্রেডিংও কিন্তু সেটা নয়। ক্রিপ্টোকারেন্সি বা এই ধরনের ক্ষেত্রগুলিতে ভীষণ আপস অ্যান্ড ডাউন রয়েছে, সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এটা কিন্তু বিপজ্জনক হবে। তবে ওভারঅল যদি আমরা ক্যালকুলেটেড করি, সিংহ রাশি বা লগ্নের মানুষদের অষ্টমভাবে শনি বকরি হচ্ছেন, এটাও কিন্তু খুব একটা ভালো কম্বিনেশন নয়। শরীরের দিকে খেয়াল রাখতে হবে, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। এমন কথা বলে ফেলতে পারেন, কারণ শনিদেবের দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর রয়েছে। সপ্তম দৃষ্টি খুব যে পজিটিভিটি এক্সপেক্ট তা কখনোই নয়, সেটা সেকেন্ড হাউসে রয়েছে। আমরা ইতিমধ্যে সকলেই জানতে পেরেছি যে সেকেন্ড হাউস হচ্ছে বাক্য, বাচন, ভঙ্গি, কথাবার্তা এবং সেই কথাবার্তার কতটা ইম্প্যাক্ট মানুষের উপর পড়ছে সেই বিষয়গুলিকে ইন্ডিকেট করে আমাদের সেকেন্ড হাউস। সুতরাং জাতক বা জাতিকার কথাবার্তা, বাচনভঙ্গি ইত্যাদির উপর তো একটা ইম্প্যাক্ট পড়বেই। এমন কিছু কথা যেটা আপনার জীবনে অশান্তি নিয়ে আসতে পারে, এমন কিছু বাক্য যেটা আপনার জীবনে অস্বস্তি নিয়ে আসতে পারে, এই বিষয়গুলি কিন্তু ঘটতে চলেছে আপনার সাথে। আপনি কিন্তু অবশ্যই সমস্যায় পড়তে পারেন। খেয়াল রাখতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী যে বিষয়টি, আত্মীয় বা কুটুম্বদের এদের উপরে অতিরিক্ত ভরসা করা যাবে না। এই সময় কোনো বিকট প্রমিস করা যাবে না যেটা আপনি রাখতে না পারেন। এক্সপেকটেশন এর উপর লিমিটেশন এটা অবশ্যই নিয়ে আসবার চেষ্টা করতে হবে। পেশাদারি মানসিকতা বাড়াতে হবে, মানুষের অ্যাটাচমেন্ট প্রয়োজন অনুসারে রাখতে হবে, অতিরিক্ত ঘনিষ্ঠতা অ্যাভয়েড করতে হবে। এই সমস্ত বিষয়গুলো যদি আমরা করি সেই ক্ষেত্রে আমরা ভালো থাকতে পারব।
খেয়াল রাখতে হবে এই সময় অতিরিক্ত সঞ্চয় আপনি করতে পারবেন না, কিছুটা দান করা যেতে পারে এবং যদি আপনি সঞ্চয় করতে চান সেই ক্ষেত্রে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, ব্যবহার করতে হবে টাকা পয়সা, সেখানে কিন্তু প্রপার রিটার্ন পাওয়া যাবে। তাহলে সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শনির এই সঞ্চার কী প্রভাব নিয়ে আসতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এই শনির দৃষ্টি সিংহের দশম ভাব অর্থাৎ বৃষ রাশির উপরে। কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। যদি পরিবর্তন আসে সেই ক্ষেত্রে আপনাকে ক্ষেত্র পরিবর্তন বা জায়গা পরিবর্তন করতে হতে পারে। বাড়ি থেকে দূরে পোস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম সেটা হতে পারে। খুব যে আরামদায়ক পোস্টিং হচ্ছে তা কিন্তু একেবারেই নয়, তবে বর্তমান পরিস্থিতি থেকে একটু মুক্তি, এই মুক্তির স্বাদ কিন্তু আপনি পেতে চলেছেন এবং সেটা আপনার জন্য যথেষ্ট সুখদায়ক হতে চলেছে। এই মুক্তির কিছুটা হ্যাপি থাকার সম্ভাবনা এটাও অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রে ওয়ার্কলোড বাড়লেও মেন্টাল পিস আসতে দেখতে পাওয়া যাবে। শনি বকরি হওয়ার ফলে শনিদেবের দৃষ্টি পড়বে সরাসরি আপনার দ্বিতীয়ভাবে। বাচনভঙ্গিতে পরিবর্তন, রেগে যাওয়া, উগ্র কথন ইত্যাদি আসতে পারে। তার সঙ্গে সঙ্গে বাড়তে পারে ঝাল জাতীয় খাদ্যগ্রহণের প্রবণতা, একই সঙ্গে সঙ্গে জাঙ্ক ফুড, মশলাদার ফুড ইত্যাদির প্রতি অ্যাট্রাকশন, এটা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। খেয়াল রাখতে হবে এর ইম্প্যাক্ট পড়তে চলেছে রিলেশনশিপের ক্ষেত্রেও। এমন কথা বললেন প্রেমিক বা প্রেমিকা কাঁদতে শুরু করলো, প্রেমিকা এতটাই কষ্ট পেলেন যে আপনার সঙ্গে তার সম্পর্ক ধীরে ধীরে তলানির দিকে এগিয়ে গেল। এই সময় হঠাৎ বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই 138 দিনের সিংহ রাশির মানুষদের জীবনে বেশ বড় রকম পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনের পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করতে হবে, নেগেটিভিটি রিফিউজ করবার জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড রাখতে হবে। সুতরাং এই কম্বিনেশনের জন্য প্রিপেয়ার থাকতে হবে, মেন্টালি স্ট্রং থাকতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে মঘা। মঘার অর্থভাগ্য ভালো রয়েছে। অনেকে অনেক দিনের না হওয়া কাজ সেটা আপনি অতিক্রম করতে পারবেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়বে, মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে এমন কথা যেটা বলা দরকার ছিল কিন্তু আপনি বলে উঠতে পারেননি, সেটা এই সময় বলতে পারবেন। ইমোশনাল হয়ে পড়তে পারেন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা এবং বেশ কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার আগে খুব দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখা যাবে। আটকে যাওয়া কাজকর্ম পুনরুদ্ধার হবে, বাড়ি পরিবর্তনের সুযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। শরীরটা দুর্বল হতে পারে, ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদি সমস্যা, ব্রিদিং সমস্যা শুরু হতে পারে। টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে ভীষণ ভাবনা চিন্তা করতে হবে। মানুষকে দিয়ে সাহায্য করতে গেলে আর আপনি মহাবিপদে পড়ে গেলেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। ফিরে আসতে চলেছে পুরনো সম্পর্ক। আপনার ক্রিয়েটিভিটি, আপনার ট্যালেন্ট, তার মাধ্যমে কিন্তু আপনি উপকৃত হতে পারেন। সাকসেসফুল মুভমেন্ট একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কাজে পার্টিসিপেট করতে পারেন, পুরনো সমস্যা আবার জেগে উঠতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। ছোটোখাটো সুযোগ আসতেই পারে, কিন্তু সচেতন থাকতে হবে, কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে। ভুগতে পারেন চোখের সমস্যায় কিংবা কানের সমস্যায়। পেশাগত অস্থিরতার অবসান ঘটতে চলেছে। হাতে টাকা পয়সা কিছুটা আসবে, সেই টাকা পয়সা হাতে আসলেই অস্থির হয়ে ওঠার মানসিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। গোপন কোনো ক্রিয়ার সাফল্য আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে এবং নিজের প্রত্যেকটি বিষয়ে গোপন রাখার চিন্তা, সেটা চেষ্টা অবশ্যই করতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তি হতে পারেন, সেই সাথে মূত্রনালীর পীড়াতে ভুগতে পারেন। চাকরির জন্য বিদেশ যাত্রার সংযোগ বাড়বে, লটারির টিকিট কাটা যেতে পারে। প্রত্যেকটি সিংহ রাশির মানুষরা খেয়াল রাখবেন, এই ঘটনা কিন্তু ঘটছে আপনার অষ্টমভাবে। সুতরাং এই সময় জন্মকুণ্ডলীর বিচার করা উচিত এবং প্রয়োজন। তাই নিজের জন্মকুণ্ডলীর একটা সিস্টেমেটিক অ্যানালাইসিস এটা অবশ্যই করা যেতে পারে। খেয়াল রাখতে হবে নিজের জন্মকুণ্ডলীর দিকে, নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা, নিজেকে একটু হ্যাপি রাখার চেষ্টা করবার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখতে হবে জীবনে সমস্যা থাকলে তার সমাধানের সূত্র সেটাও কিন্তু রয়েছে। তাহলে আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। পরবর্তী রাশিফল নিয়ে আবার আসছি। ভালো থাকবেন, ধন্যবাদ।